নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার দিন শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সংকল্প নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে উৎসাহিত করবে। আপনার ভিতরের শক্তিতে মনোযোগ দিন এবং পরিস্থিতি উন্নতি করবে। আপনার কৌশলগত উদ্যোগগুলি লাভের বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার কৌশলগত মনোভাব আপনাকে অসাধারণ কর্মজীবন লক্ষ্য অর্জনে সহায়তা করবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। আর্থিকভাবে ভবিষ্যতের জন্য সঞ্চয় করার প্রতি মনোযোগ দিন। প্রিয়জনদের সাথে সম্পর্ক সমর্থনমূলক এবং লালনশীল হবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন। মূল্যবোধের পার্থক্যের জন্য সতর্ক আলোচনা এবং পারস্পরিক সম্মানের প্রয়োজন হতে পারে। ভাগাভাগি করা লক্ষ্যের বিষয়ে খোলামেলা আলোচনায় পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ লক্ষ্য এবং আকাঙ্ক্ষা ভাগ করবেন।
স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম না করার জন্য যত্ন নিন। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্নিহিত শান্তির উপর প্রতিফলন করুন এবং আপনি কিভাবে এটিকে আরও পুষ্ট করতে পারেন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতির সঙ্গে সম্পর্কিত অসুবিধার অনুভূতি আনতে পারে। আপনি যা এখনও আছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনার জন্য নতুন রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। এই দিনগুলিতে আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং আত্মযত্ন চর্চা করুন। ক্যারিয়ারে চ্যালেঞ্জ আসতে পারে, অধ্যবসায় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। এই দিনগুলি আত্মবিশ্লেষণের দিন, যেখানে আপনি আপনার কর্মজীবনের লক্ষ্য এবং জীবনের দিক নির্ধারণ করার ইচ্ছা অনুভব করবেন। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পেতে পারেন। আর্থিকভাবে পরিকল্পিত ব্যয়গুলির জন্য একটি স্থিতিশীল আয় প্রবাহ প্রত্যাশিত, যা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন এবং এটি আরও গভীর আবেগগত সম্পর্ক তৈরি করার জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সমর্থন দেওয়ার সাথে সাথে সম্পর্কগুলি গভীর হবে। আপনার সঙ্গী আপনার জীবনে আকস্মিক সুখ নিয়ে আসবেন। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি তাদের সাথে গভীর সংযোগ অনুভব করতে পারেন। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে অর্থবহ আলাপ মানসিক বোঝা হালকা করতে সাহায্য করে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ইতিবাচক মানসিকতা বজায় রাখার এবং চাপ কমানোর উপর মনোযোগ দিন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতার ক্ষেত্রে।
অধ্যান্তিকভাবে এই দিনগুলি নতুন ধারণা অন্বেষণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করার জন্য চমৎকার দিন। উচ্চ চাপের কাজে সুষম খাবার আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার পড়াশোনা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত করবে, ক্লাসরুমের ভিতর এবং বাইরেও। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। সতর্ক থাকুন, প্রতিবেশীর সঙ্গে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে। পড়াশোনার জন্য এই দিনগুলি ভালোই আছে। অন্যের সঙ্গে বেড়াতে যাওয়ার সময় বার করতে পারবেন। ব্যবসায় কাউকে ঋণ দিতে যাবেন না। যদি কর্মস্থানে কর্তব্যগুলি উপেক্ষা করেন, তাহলে যার সঙ্গে ব্যবসা করছেন তিনি বিরক্ত হতে পারেন। জমানো সম্পদের থেকে কিছু খরচ হবে না। পরিবারের কেউ অপমান করতে পারেন। কাউকে প্রেমের প্রস্তাব দেবেন না। জীবিকায় সতর্ক থাকতে পারলে উন্নতি লাভ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। এই দিনগুলিতে অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। কিছু মানুষের সাথে কথা বলার জন্য আপনি আপনার বহুমূল্য সময় ব্যর্থ করতে পারেন। আপনার সেটা থেকে বাঁচা দরকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।